নির্ভেজাল আমলকি পাউডার এখন আর কিনে নয়, বাড়িতেই খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নির্ভেজাল খুব সহজে ভিটামিন সিতে ভরপুর আমলকি পাউডার কিভাবে বাড়িতেই সহজে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নিন কিভাবে আমি এই আমলকি পাউডার বানিয়ে রেখে দেই সারা বছর আর খুব সহজে। তো দেখুন, আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি আর এখন আমলকিটা ভালোভাবে ধুয়ে নেব। এই 3-4 বার করে ধুয়ে নিতে হবে, যেহেতু আমি সিদ্ধ করব না। চাইলে কিন্তু আপনারা সিদ্ধও করে নিতে পারেন, আমি এখানে সিদ্ধ করব না। সিদ্ধ করলে এর গুণাগুণ অনেকটাই কমে যায়, তাই আজ আমি সিদ্ধ করে নেব না। স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি খুবই কাজে লাগবে ভিডিওটা দেখে। আর খুব সহজেই বানিয়ে রেখে দিতে পারবেন। যারা বানিয়েছেন তারা তো বানিয়েছেন, যারা না বানিয়েছেন তারা এক্ষুনি ভিডিওটা দেখুন আর এই পদ্ধতিতে সারা বছরের জন্য পাউডার বানিয়ে রেখে দিন। এখন শীতের সিজনে কিন্তু আমলকি প্রচুর পাওয়া যায় বাজারে আর দামও খুব কম। তাই এই সময় যদি পাউডার বানিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ভীষণই উপকার পাবেন। এই দেখুন, আমি আমলকিটা কিন্তু বটির দিয়ে কেটে নিয়েছি সরু সরু করে। চাইলে কিন্তু আপনারা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারবেন। আমি গ্রেট দিয়ে গ্রেট করে নিইনি, গ্রেটার যদি দিয়ে গ্রেট করে নিতাম তাহলে কিন্তু এর রসটা বেরিয়ে যেত, বেশিরভাগই রসটা বেরিয়ে আসে। এই কারণে কিন্তু আমি এই বটির দিয়ে কেটে নিয়েছি। তো এখন একটা কুলোতে রোদে দিয়ে দেব। ফিরে আসব 3 দিন পর বা 4 দিন পর। দেখুন, আমি আবার কিন্তু একটু নাড়া দিয়ে দিয়েছিলাম। উল্টে পাল্টে যদি দেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়।
3 দিন পর আমি ফিরে এসেছি, সোরার একটা প্লেটে দিয়ে দিয়েছিলাম। আর কতটা শুকিয়েছে আর মুসমুসে হয়েছে শব্দ শুনেই বুঝতে পাচ্ছেন। দেখুন, হাতে দিলেই কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। তো আমি এখন এই মিক্সার বাটিতে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব। একদম নির্ভেজাল আমলকির পাউডার এই পদ্ধতিতে করে কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। দেখুন কতটা মুসমুসে হয়েছে, শব্দ শুনেই বুঝতে পারছেন।
আমি কিন্তু 600 গ্রাম আমলকি নিয়েছিলাম।
আপনারা কম বেশি পাউডার করে নিতে পারেন। আর দেখুন আমি পাউডার করে নিয়ে এসেছি, কত সুন্দর পাউডার হয়েছে। আপনারা কোন ধরনের রেসিপি পেতে চান আমাকে কমেন্টসে জানাতে পারেন, তাহলে আমার সুবিধা হয়, সেই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আর এখন আমি এই যে আর একটা প্লেট নিয়েছি, প্লেটে ঠান্ডা করে নেব। যেহেতু মিক্সার মেশিনে ঘুরিয়েছি আর একটু গরম হয়ে যায়, একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই যে দেখুন একটা ঢাকনা কতটা রয়েছে আর মিহি হয়েছে। যদি মিহি চালনি দিয়ে চেলে নেন তাহলে কিন্তু মিহি হবে, আর যদি না চেলে রাখেন তাও কিন্তু হবে। এই যে এরকম থাকবে। আর আমি একটু কিন্তু চেলে নেব, একটু বড় চালনিতে চেলে নেব। আর যেটা থাকবে ওটাতে আর কোনো কিছু হবে না। 1 মিনিট বা 2 মিনিটের মতো উষ্ণ গরম জলে ভিজিয়ে 1 চামচ করে কিন্তু এটা খেতে পারবেন। আমলকি পাউডার যদি ফেস প্যাক বানান, ফেস প্যাকেও কিন্তু 1 চামচ করে দিতে পারবেন, ভীষণ উপকার হয়। আবার চুলেও লাগাতে পারবেন, চুলের গোড়া শক্ত হয়, চুল ওঠা বন্ধ হয়। আর দেখুন কথা বলতে বলতে আমি চেলে নিয়েছি, আর বড় বড় যে দানা রয়েছে এটা কিন্তু আমি বের করে নিয়েছি। আর এই যে ছোট ছোট আছে এটার আর বের করার দরকার নেই, কোনো কিছুই হবে না, এইভাবেই রেখে দিতে পারেন। কোনো কিছুই কিন্তু দেইনি আমি, লবণও দেইনি, কিচ্ছু দেইনি। আর দেখতেই পেয়েছেন, যদি একদম পারফেক্ট আমলকির পাউডার পেতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এখন আমি একটা কাচের জারে রেখে দেব। আমি কিন্তু আরও আগেও করেছিলাম, ফুরিয়ে গেছে, আবার ফুরিয়ে গেছে, তাই আমি এখন করে নিলাম। আর একদম লাস্টে বছরের সেই সময় কিন্তু বেশি করে আমি রেখে দেই এই আমলকি পাউডার করে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও যদি ভালো লাগে, বাড়িতে যদি এই পদ্ধতিতে শুকিয়ে সারা বছরের জন্য রেখে দিয়ে থাকেন তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য, ঘুরিয়ে পিছিয়ে নয়, সোজা সাপটা ভিডিও দিয়েছি। আশা করি খুব সহজেই আপনারা বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে রাখতে পারবেন। যারা বানিয়েছেন তারা তো বানিয়েছেন, যারা না বানিয়েছেন তারা এই পদ্ধতিতে বানিয়ে রাখুন আর এর উপকারিতা উপভোগ করুন।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন। নমস্কার।